আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আপুদের জন্য আজকে উইন্টার কালেকশন নিয়ে আসছি একদম অফার প্রাইসে, খুবই সুন্দর ব্লেজার এবং হচ্ছে ওভারকোট নিয়ে। ভিউয়ার্স, ওভারকোট আমি তো দেখাবো, ওভারকোটের কোয়ালিটি তো প্রিমিয়াম।
জি আপু,
তার আগে ব্লেজারের ব্যাপারটা বলি। ব্লেজার কিন্তু ফিটিং এর একটা জিনিস, ঠিক আছে?
জি, একদম প্রিমিয়াম কোয়ালিটির ফিটিং পাবেন।
এটার ফিটিংটা সুন্দর না আসলে পরলে কিন্তু ভালো লাগে না। বাট আপনারা হচ্ছে অক্সিজেনে যেটা পাচ্ছেন, এটার ফিটিংটা যেসব আপুরা নিয়েছেন তারাও জানেন যে কতটা প্রিমিয়াম ফিটিং তারা দেয়।
জি আপু, জি
এবং এটা হচ্ছে পকেটটা চাইলে এইভাবেও রাখতে পারবেন, আবার ভিতরেও রাখতে পারবেন।
জি।
টু বাটনের এটা না?
বডি সাইজটা থাকবে হচ্ছে থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত, আর লেন্থটা forty four, length থাকবে হচ্ছে twenty seven twenty eight.
আচ্ছা, থার্টি ফোর থেকে forty four, Eight,
আর অল্প কিছু আছে, যার কারণে একদম অফার প্রাইস একদম এক হাজার টাকা ফিক্সড প্রাইস, যতক্ষণ স্টকে আছে আপু।
ফিক্সড প্রাইস এক হাজার টাকা।
এগুলা কিন্তু জি
এরকম একটা ভিয়ার্স, এটার যে ফিনিশিং, আপনার এরকম একটা ওভারকোট বানাতে গেলে এক হাজার টাকা শুধু মজুরি লাগবে, এক হাজার উপরে।
জাস্ট আপু অল্প কয়েক পিস আছে, দুই হাজার ছাব্বিশের একদম লাস্ট স্টক ক্লিয়ারেন্স সেল, যতক্ষণ স্টকে আছে। এমনও হতে পারে যে এক সপ্তাহ পরে নাও থাকতে পারে, কিন্তু যতক্ষণ স্টকে আছে এক হাজার টাকা করে থাকবে। সবগুলাই বিশ পঁচিশ পিস করে আছে।
সো দ্রুত নিতে হবে।
যার যেটা ভালো লাগবে দ্রুত ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন। All Bangladesh full cash on home delivery, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
দাম মাত্র এক হাজার টাকা।
ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে টাকা দিবেন আপনারা।
আচ্ছা, এটা একটা সেম প্রাইস ওয়ান থাউজেন্ড।
জি আপু, অনলি এক হাজার টাকা করে রাখবো আপু।
আচ্ছা, আরও কালার হবে, super hit colour black, one থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন।
জি, এই যে ব্ল্যাক। জি আপু,
নেক্সটটাই চলেছে পছন্দের অক্সিজেনের এই যে প্রিমিয়াম একটা ওভারকোট, এটাতেও কিন্তু অফার থাকছে। সো দ্রুত নিয়ে নিতে হবে। এইটার যে কাপড় কোয়ালিটি, মার্কেটে আসলে ওভারকোট অনেক আছে, এটা আপনারাও জানেন আমরাও জানি, বাট অক্সিজেনেরটা টোটালি ডিফারেন্ট ফ্যাব্রিক্সে এবং ফিনিশিংয়ে।
আপু আর আপনার কাস্টমারদের আপনার কাস্টমারদের এত সুন্দর রিভিউ, যার কারণে লাস্ট বেলা আমরা একটা অফার দিয়ে দিয়েছি মাত্র দুই হাজার টাকা। এগুলা সবগুলোর সাইজ কোনোটা আছে কোনোটা নাই, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সাইজ কনফার্ম হয়ে অর্ডার করবেন।
আচ্ছা,
মাত্র দুই হাজার টাকায় দিয়ে দিতেছি যতক্ষণ স্টকে আছে।
দুই হাজার টাকা। আচ্ছা,
এগুলা কিন্তু আমরা ফিক্সড প্রাইস বাইশশো পঞ্চাশেই সেল করেছি।
সেল করেছি, বাট এখন অফারে দুই হাজার,
এখন হচ্ছে একদম হ্যাঁ অফারে দুই হাজার টাকা। জাস্ট কোনোটা পনেরো পিস আছে, কোনোটা বিশ পিস আছে। যতক্ষণ পর্যন্ত আমাদের স্টক আছে আমাদের অফারটা ততক্ষণই থাকবে।
ততক্ষণ অফারটা পাবেন
ফুল বাংলাদেশ একশো পঞ্চাশ টাকা delivery charge, Dhaka city corporation আশি টাকা। এই কালারটা কিন্তু আপু একদম প্রিমিয়াম, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
প্রিমিয়াম। আর এটার মার্কেট প্রায় সাড়ে তিন থেকে চার হাজার টাকা, ঠিক আছে?
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি ম্যান পার্সেল নিয়ে আপনার বাসার সামনে যাবে, আপনি পার্সেল খুলে দেখে রিসিভ করবেন।
এই ফিনিশিং এই কাপড় দিয়ে নিতে হলে
যদি আপনার ভালো না লাগে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন, সমস্যা নেই।
খুশি হয়ে যাবেন। ওকে, প্রাইস সেম থাকছে।
জি, মাত্র দুই হাজার টাকা করে আপু।
আচ্ছা, দুই হাজার টাকা,
এই যে ব্ল্যাকটা কিন্তু অল্প কয়েক পিস আছে, যার কারণে সবার শেষে দেখাইছি আপু।
সো অনলি দুই হাজার। নিতে হচ্ছে আসতে অক্সিজেন নুরজাহান সুপার মার্কেটের নিচতলাতে, দোকান নম্বর হচ্ছে সাঁইত্রিশ।
জি,
আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এখানে লোকেশনটা দেওয়া আছে, ভাই একটু বলে দিক যেন আপনারা সহজভাবে আসতে পারেন।
নুরজাহান সুপার মার্কেটের দুই নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন। ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন সব।
ইজি লোকেশন। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে। আর হোলসেল কিন্তু অ্যাভেলেবেল, পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্ট কিন্তু স্টক আছে। আপনারা যারা পাইকারি নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, বাট এগুলো অল্প আছে।
জি।
হ্যাঁ, ওভারকোটগুলো অল্প আছে, বাদ বাকি আরও অনেক প্রোডাক্ট আছে, সেগুলো আপনার হোলসেলে নিতে পারবেন। সো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।